যানজট নেই সিরাজগঞ্জ মহাসড়কে। রিপোর্ট করছেন উল্লাপাড়া উপজেলা প্রতিনিধি মোহাম্মদ সুজন আহমেদ। সিরাজগঞ্জে ঈদে ঘরে ফেরা যাত্রীদের চাপে বঙ্গবন্ধু সেতু, পশ্চিম সংযোগ মহাসড়ক সহ সিরাজগঞ্জের সব রুটেই যানবাহনের সংখ্যা বেড়েছে। উত্তর পশ্চিম অঞ্চলের 22 জেলার যাতায়াতের অন্যতম এসব রুটে স্বাভাবিকের চেয়ে 2.5 থেকে 3 গুণ বেশি গাড়ি চলাচল করছে। এক গাড়ির পিছনে আরেক গাড়ি চলাচল করলেও কোথাও যানজট নেই। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত বঙ্গবন্ধু সেতু পশ্চিম মহাসড়কে বঙ্গবন্ধু সেতুর গোল চত্বর এলাকায় দেখা যায় সকাল থেকে যানবাহনের চাপ। দূরপাল্লার বড় বাস ছাড়াও minibus, pickup, microbus, private car এবং বাইকে চেপে ঘরে ফিরছে হাজার মানুষ। তবুও কোথাও যানজট দেখা দেয়নি। বঙ্গবন্ধু সেতুর পশ্চিম থানার ওসি আব্দুল কাদের জিলানী বলেন, একটি পিছনে আরেকটি গাড়ি থাকলেও এখনো কোনো যানজট দেখা যায়নি। অতিরিক্ত গাড়ির চাপ রয়েছে। চাপ সামাল দিতে সিরাজগঞ্জ ও টাঙ্গাইল পুলিশের প্ল্যান অনুযায়ী ঢাকামুখী লেন গাড়ি টোল প্লাজায় থামিয়ে দিয়ে বঙ্গবন্ধু সেতুর উভয় লেনে উত্তরবঙ্গের গাড়ি ছেড়ে দেওয়া হয়। সিরাজগঞ্জ পুলিশ সুপার আরিফুর রহমান মণ্ডল বলেন, ঈদে ঘরে ফেরা মানুষের যাত্রা নির্বিঘ্ন করতে পুলিশ মাঠে আছে। জেলা পুলিশের ৮ শতাধিক সদস্য দায়িত্ব পালন করছে। রয়েছে ৩৭টি মোবাইল টিম, ১৯টি টহল টিমের পাশাপাশি সাদা পোশাকে পুলিশ মোতায়েন রয়েছে। মনিটরিংয়ের জন্য জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা মাঠে দায়িত্ব পালন করছে। বঙ্গবন্ধু সেতু পক্ষের নির্বাহী প্রকৌশলী আহসানুল কবির পাভেল জানান, বঙ্গবন্ধু সেতু দিয়ে গত ২৪ ঘন্টায় ৫৩,৭০৮টি যানবাহন পারাপার হয়েছে, যা স্বাভাবিকের চেয়ে ৩ গুণ বেশি। টোল আদায় হয়েছে ৩,৮০,৬৩,৪০০ টাকা।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।